আরজি করের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য ও হাসপাতালে ভাঙচুরের প্রতিবাদে আগামীকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঙ্গড় দু নম্বর ব্লকের হাতিশালা সিক্স লেনে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা সকাল দশটায় অনুষ্ঠিত হবে। প্রস্তুতি খতিয়ে দেখছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙ্গড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব মমিনুল ইসলাম, খয়রুল ইসলাম, জুলফিকার মোল্লা, নাসিরুদ্দিন মোল্লা, মনিরুল সাপুই, নিজাম মোল্লা, বেউতা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান Sheikh Sabir Ali. Bureau report, N nine T V Bangla.
বিজেপির বেশ কিছু বিধায়ক আন্দোলনের নামে যেভাবে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অসম্মান করছে বিভিন্ন ফেসবুকে, তার প্রতিবাদে আগামীকাল ভাঙড় দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। আমরা এই প্রতিবাদ সভার মধ্য দিয়ে যারা এই ধরনের নোংরামো বা চক্রান্ত করছে আন্দোলনের নামে, তাদেরকে আমরা ধিক্কার জানাবো। এবং সঙ্গে সঙ্গে সিবিআই সিবিআই তদন্ত করছে বিষয়টা, এই বিষয়টা ডিলে করা চলবে না। যত দ্রুত সম্ভব এই তদন্তের কাজ সমাপ্ত করতে হবে এবং দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দুই, যারা আন্দোলনের নামে এই খুন বা ধর্ষণ নিয়ে রাজনীতি করছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। যারা আন্দোলনের নামে, যারা আরজিকরের মতো হসপিটাল যেখানে আঠেরোটা ডিপার্টমেন্টকে ভাঙচুর করেছে, সে আইসিইউ হতে পারে, সিসিইউ হতে পারে, এসএনসিইউ হতে পারে, এইচডিইউ হতে পারে, এই ধরনের গুরুত্বপূর্ণ যে ডিপার্টমেন্টগুলো, যেগুলো মানুষের জীবন মরণ বাঁচানোর উপর ডিপেন্ড করে, এই সমস্ত ডিপার্টমেন্টগুলো যেভাবে ভাঙচুর করেছে এই বর্বরের দল, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করছি। মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমরা আবেদন করব, যেহেতু কেসটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের নজরদারিতে, এখনও পর্যন্ত এই কেস, এই প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া চলছে। আমি অনুরোধ করব, একদিকে যেমন ধর্ষক খুনে ফাঁসি চাই, অন্যদিকে যারা এ পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, এই যে রাম আর বামের দল, যেই হোক না কেন, যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, তাদেরকেও এই আরজিকরের যে ভাঙচুর, তাদের দৃষ্টান্তমূলক মূলক শাস্তির দাবি করছে। আর একদিকে বিজেপির একজন বিধায়ক যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছে, এটা একটা পশুভিত্তিক মনোভাব, এটা কোনো মানবিক বা হিউম্যান মনোভাব নয়, তার একদম পশুভিত্তিক মনোভাব নিয়ে যে ধরনের মন্তব্য করেছে, তার বিরুদ্ধে ভাঙড় ব্লক তৃণমূল কংগ্রেস আগামীকাল গর্জে উঠবে এবং তার প্রতিবাদ করবে।